না, আমি আসলে মৃত্যুর আশঙ্কা করছি না এবং মৃত্যুকে নিয়ে আমার কোনো ভয় নেই। সোশ্যাল মিডিয়ায় কথা বলি এটা আমার কোনো কাল হয়নি। মূল ব্যাপারটা হলো যে এটা একটা প্রতিবাদ, এটা একটা প্রতিবাদ। মৃত্যু যে কোনো মানুষের জীবনে যে কোনো সময় আসতে পারে, স্বাভাবিকভাবে আসতে পারে। তো আমি যখন আক্রান্ত হলাম, আমি আক্রান্ত হলাম, আক্রান্ত হওয়ার পর আমি একটা বিচার চাচ্ছি রাষ্ট্রের কাছে। আমি দেশের বাসীকে, আমার দিকে অনেক দেশের মানুষ তাকিয়ে থাকে এবং সবাই মনে করে যে লোক একটা পরিচিত মানুষ, এর অপরাধ বলতে টেলিভিশনে এসে রাজনীতির বিষয়ে কথাবার্তা বলে। আমি তো আসলে কারো কোনো মানে পাকা ধানে মই দেইনি, কারোর সাথে আমার কোনো অর্থনৈতিক লেনদেন নেই। তো কথা বলার জন্য যদি আমার উপর কেউ আক্রমণ করে থাকে, অন্য কোনো কারণ নেই, তো এই বিচারটা আমি রাষ্ট্রের কাছে চাচ্ছি। তো এখন সাধারণ মানুষের মধ্যে আমার উপর এই যে আক্রমণটা, এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, অনেকের বিশ্বাস নষ্ট হয়ে গেছে। তো এক্ষেত্রে আমার ব্যাপারে রাষ্ট্রের যে সিদ্ধান্ত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা, এটা অনেককে উৎসাহিত করবে, যারা মন্দ কাজ করে তাদেরকে উৎসাহিত করবে আর অনেক আক্রমণ করার জন্য। আর আমার ব্যাপারে এই বিষয়টা যদি রাষ্ট্র এবং অন্য সবাই যাকে বলা হয় খুব সিরিয়াসলি নেয়, তাহলে সেক্ষেত্রে যারা অন্যায় করেছে তারা পার পাবে না, আর যারা সাধারণ জনগণ তারা একটা ভরসা পাবে এবং এতে করে হয়তো লক্ষ মানুষ আমাকে অনুসরণ করে, হয়তো দশ হাজার মানুষ করে, হয়তো একজনই করে, তার ভিতরে যে ভয় হতাশা কাজ করছে এটা করবে না। এবং সে আমাদের যে ইকোনমিতে এখন মানুষের মন ভালো না থাকলে তো কাজ করা যায় না। কারণ আমাকে ধরুন একজন লোক পছন্দ করে বা ধরুন এক লাখ লোক পছন্দ করে, তারা দেখলো যে আর রনি সাহেবের মতো মানুষের যদি এই অবস্থা, তা আমার এই কাজ করে লাভটা কি? তো সে একটা কাজ বন্ধ করলো, বাকি তার দশটা কাজ কিন্তু নষ্ট হয়ে গেল এবং সে আলটিমেটলি দেশের ক্ষতি হয়ে গেল। তো এই কারণে মূলত আমার যে ব্যক্তিগত বিষয়টা, আদারওয়াইজ আমি এটা জানাতাম না। আমি এটা জানিয়েছি, মামলা করেছি শুধুমাত্র লোকজনকে জানানোর জন্য। এখন এই অবস্থাতে ধরেন আমি যদি মরে যাই, স্বাভাবিকভাবে মরে যাই, একেবারে স্বাভাবিকভাবে মরে যাই, তাহলে কেমন হবে? বা ধরুন আবার আমার প্রতি আর একটা আক্রমণ হলো, আর আক্রমণ হলো, আমি মরে গেলাম, তখন যারা লোকজন আছে তারা বলবে যে ওনার এত কিছু হলো, আমাদেরকে তো উনি জানালেন না। তো এই জন্য আসলে আমি আমার আশঙ্কার কথা, ইতিবাচক নেতিবাচক সেই কথাটি আসলে সেখানে জানিয়েছি। এবং সব মানুষ তো ভুল ভ্রান্তির ঊর্ধ্বে না, আমারও তো অনেক ভুল ভ্রান্তি হতে পারে। ফলে এই যে আপনারা আসছেন, আপনাদের সাথে তো আমার ভুল ভ্রান্তি হতে পারে, যে স্বাভাবিকভাবে বলছি যে আমার মৃত্যু হলে আল্লাহ আপনারা আমাকে ক্ষমা করে দিয়ে আমি দোয়া চেয়েছি। এটা মুসলিম হিসেবে এটা মানে আমার জন্য ফরজ মানুষের কাছে দোয়া চাওয়া। আমি এটা বলতে পারবো না, আমি যদি এটা বলতে পারতাম তাহলে তো সরাসরি তাদের বিরুদ্ধে অভিযোগ করতাম। আমি এটা জানিই না, আন্দাজও করতে পারছি না। এর কারণ হলো আমি যে কথাগুলো বলি মনের আনন্দ থেকে বলি, মন থেকে যেভাবে আসে মানে, এবং সেটা আমি বিশ্বাস করি এবং আমি মনে করি এটা বলা উচিত, মানে প্রথমে হৃদয়ে আসে, তারপরে এই কথাগুলো বলা উচিত কি উচিত না সেটা নিয়ে আমি বিচার বিশ্লেষণ করি এবং দার্শনিক দৃষ্টিকোণ থেকে খুব সতর্কতা সহকারে কথাবার্তা বলি। এবং সঙ্গত কারণে আমি ধরে নিই যে আমার এই কথা দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না, দেশের উপকার হবে এবং আমার কোনো ক্ষতি হবে না। তো কাজেই আমার মনের মধ্যে যেহেতু কোনো নেতিবাচক চিন্তা না, আমি যদি ধরেন কাউকে টার্গেট করে কথা বলতাম যে আমি অমুককে ক্ষতি করার জন্য এই কথাটা বলেছি, তখন আমার একটা আশঙ্কা থাকতো যে রাম শাম যদু মধু, আমি তাকে যেহেতু আক্রমণ করেছি তিনি আমাকে আক্রমণ করতে পারেন। আমি তো আসলে এভাবে কখনো বলি না, না বলার কারণে এখন কে আমাকে গাড়ি ভাঙছে, কে আমাকে আক্রমণ করছে, আমার আসলে এখন পর্যন্ত আমার মাথায় ঢুকছে না। আমি এখানে আমাকে বেকুব বলতে পারেন বা ইনোসেন্ট বলতে পারেন, আসলে এটাই বাস্তবতা। এবং আমি এতে কোনো ভয়ও পাই না, যেহেতু আমি ধরে নিয়েছি যে এটা তো আকাশ থেকে একটা পাথরও পড়তে পারতো, অনেক কিছু হতে পারতো, এটা দৈবাত ঘটনা হিসেবে আমি ধরে নিয়েছি, what ever may be. And police যেহেতু তদন্ত করছে, let's them do.